২০০৮ সাল থেকে উদয়ের পথে, মানবতার পথে এক নীরব ও দৃঢ় যাত্রা। অসহায়ের সেবা, যুব সমাজের বিকাশ, খেলাধুলা ও সুস্থ সাংস্কৃতিক চর্চা। ১৫ই আগস্ট ও ২৬শে জানুয়ারি শ্রদ্ধা ও চেতনায় জাতীয় দিবস উদযাপন, সমাজ গঠনে অবদান রাখা মানুষদের সম্মাননার আলোয় তুলে ধরা। আজ ৭৭তম প্রজাতন্ত্র দিবসে এই মানবিক মঞ্চে যিনি উপস্থিত, তিনি এক মানবিক গুণসম্পন্ন সমাজ সচেতন মানুষ। তার উপস্থিতিতে উদয়ের পথে আজ গর্বিত ও ধন্য। তাজ খন্দকার। কিছু মানুষ থাকেন যারা আলোচনার কেন্দ্রে না থেকেও সমাজকে ভিতরে ভিতরে শক্ত করে গড়ে তোলেন। তাজ খন্দকার তেমনই একজন। কোনো প্রচার বা স্বীকৃতির প্রত্যাশা ছাড়াই তিনি দীর্ঘদিন ধরে মানুষের পাশে দাঁড়িয়ে এসেছেন। সমস্যার সময় ভরসা হয়েছেন, প্রয়োজনের সময় সাহস জুগিয়েছেন। তার এই নিরবিচ্ছিন্ন, গভীর ও মানবিক ভূমিকা সমাজে ইতিবাচক পরিবর্তনের পথ তৈরি করেছে। এই নিঃস্বার্থ অবদানের স্বীকৃতি হিসেবে উদয়ের পথে তাকে জানাচ্ছে সেরা বিশেষ অবদান সম্মাননা ২০২৫।
তাজ খন্দকার, যার সম্পূর্ণ নাম এম এ খন্দকার, যদিও এটা সম্পূর্ণ না, আমি জানি না, তাজ ভাইয়ের কাছেই শুনবো। হ্যাঁ, এম এ খন্দকার, তাকে পেয়ে আমরা সত্যিই গর্বিত। তার মতো মানে একদম পিছনে থেকে, নীরবে নিভৃতে থেকে কিভাবে পাশে থাকতে হয় ভালো কাজের, তার প্রকৃত উদাহরণ তাজ ভাই। তাজ ভাইয়ের জন্য একটা হাততালি। ঠিক আছে।